Noun, adjective, verb, verb, adverb. আচ্ছা, এই নামগুলো শুনলে কি তোমাদের মাথাটা কেমন গুলিয়ে যায়? যদি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষা ইংরেজি গ্রামারে ফুল মার্কস পেতে চাও, তাহলে কিন্তু আজকের এই বিশ্লেষণটা একদম মিস করা চলবে না। মিস করা মানে কিন্তু নিজের পায়ে কুড়ুল মারা। হ্যাঁ, একদম ঠিক দেখছ। প্রায় নব্বই শতাংশ ছাত্রছাত্রী ঠিক এই Parts of Speech চিনতে গিয়ে বা একটা থেকে আরেকটায় বদলাতে গিয়েই ভুল করে বসে, আর এভাবেই নম্বরগুলো হাত থেকে বেরিয়ে যায়। এটা কিন্তু একটা বিরাট বড় সমস্যা। তবে চিন্তা করো না, এর সমাধানও খুব সহজ।
আর আমি কথা দিচ্ছি, আজকের এই কয়েকটা মিনিট মন দিয়ে শুনলে তুমিও গ্রামারের বস হয়ে উঠবে। আর হ্যাঁ, একদম শেষে থাকছে পরীক্ষার জন্য টপ ফাইভ গোল্ডেন কোয়েশ্চেন্স, যেগুলো পরীক্ষায় আসার চান্স কিন্তু মারাত্মক। ঠিক আছে, চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
দেখো, Parts of Speech কিন্তু কোনো রকেট সায়েন্স নয়। এটাকে জাস্ট একটা পরিবার বলে ভাবো, যার আটজন মেম্বার আছে। কিন্তু আমাদের পরীক্ষার জন্যে এই চারজনই সবচেয়ে ইম্পর্ট্যান্ট: নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব আর অ্যাডভার্ব। আর এদের চেনার জন্য একটা দারুণ সহজ সিক্রেট কোড আছে, মানে একটা ম্যাজিক ট্রিক। এইবার স্ক্রিনটার দিকে খুব মন দিয়ে তাকাও। এখানে সেই সিক্রেট কোডগুলো দেওয়া আছে। এগুলোকে বলে সাফিক্স, মানে যেগুলো শব্দের শেষে বসে। তো প্রথমে আসি নাউনের কথা। শব্দের শেষে যদি টিয়েশন, নেস, মেন্ট বা IT থাকে, চোখ বন্ধ করে বুঝে নেবে ওটা একটা নাউন। যেমন ধরো এডুকেশন বা হ্যাপিনেস। এরপর অ্যাডজেক্টিভ, মানে যেটা দোষগুণ বোঝায়। শব্দের শেষে পাবে ফুল, ও ইউএস, বেল, আইভি, যেমন বিউটিফুল, অ্যাক্টিভ। অ্যাডভার্ব চেনা তো সবথেকে সোজা। শব্দের শেষে সাধারণত একটা এলওয়াই থাকে, যেমন স্লোলি, ব্যাডলি। আর শেষে রইল ভার্ব, যেটা হলো একটা বাক্যের ইঞ্জিন। এর শেষে এট, ফাই, আইজ এগুলো থাকতে পারে, যেমন ক্লাসিফাই, রিয়েলাইজ। তার মানে কি দাঁড়ালো? শুধু এই কয়েকটা সাফিক্স মাথায় রাখলেই কিন্তু অর্ধেক যুদ্ধ জয়। আমি বলছি, এক মুহূর্ত দেরি না করে এখনই এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। পরীক্ষার আগে রিভিশন দেওয়ার সময় এটা যে কি দারুণ কাজে দেবে, তোমরা ভাবতেও পারবে না।
চলো, এবার আমরা পরের ধাপে যাই। এবার আমরা আসল খেলায় ঢুকব। কারণ পরীক্ষায় তো আর সংজ্ঞা জিজ্ঞাসা করবে না, তাই না? পরীক্ষায় আসবে ইন্টারচেঞ্জ, মানে রূপান্তর। তোমাকে একটা নাউন দিয়ে বলবে ভার্ব বানাও, বা অ্যাডজেক্টিভ দিয়ে বলবে নাউন বানাও। আর দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য এই তিনটে নিয়মই হল গোল্ডেন রুলস।
আমাদের প্রথম গোল্ডেন রুলটা দেখা যাক। প্রশ্নটা হলো, "He gave a reply." এখানে ব্র্যাকেটের বলা হয়েছে রিপ্লাই শব্দটার ভার্ব ফর্ম ব্যবহার করতে। আচ্ছা, একটু ভাবো তো, এটা কিভাবে করা যেতে পারে?
চলো, এটাকে একটু কাটাছেড়া করে দেখি। এই বাক্যে গেভ আ রিপ্লাই, এই অংশে রিপ্লাই শব্দটা কিন্তু একটা নাউন হিসেবে কাজ করছে। আমাদের টাস্ক হল এটাকে একটা ভার্ব বা ক্রিয়াপদে বদলে ফেলা। আর উত্তরটা হলো একদম জলের মতো সোজা, হি রিপ্লাইড। দেখলে তো, এখানে গেভ আ পুরোটা উঠে গেল, আর রিপ্লাই শব্দটা তার ভার্ব ফর্ম মানে রিপ্লাইডে বদলে গিয়ে নিজেই বাক্যের ভার্ব হয়ে গেল। কি সোজা, তাই না?
এবার চলো আমাদের দ্বিতীয় গোল্ডেন রুলে। প্রশ্নটা দেখো, He is strong. এখানে স্ট্রং শব্দটার নাউন ফর্ম ব্যবহার করতে হবে।
এখানে স্ট্রং হলো একটা অ্যাডজেক্টিভ, কারণ এটা হি মানে ছেলেটার একটা গুণ বোঝাচ্ছে। আচ্ছা, স্ট্রংয়ের নাউন ফর্ম কি? স্ট্রেংথ। আর এই ধরনের বাক্য পরিবর্তনের জন্য একটা ম্যাজিক ফর্মুলা আছে। সেটা হলো সাবজেক্টের পর একটা হ্যাজ বসাবে আর তারপর অ্যাডজেক্টিভটার নাউন ফর্ম বসিয়ে দেবে।
তাহলে আমাদের ম্যাজিক ফর্মুলাটা কাজে লাগালে উত্তরটা কি দাঁড়াবে? একদম ঠিক, He has strength. দেখলে তো, এই ফর্মুলাটা জানা থাকলে উত্তর করাটা কত সহজ হয়ে যায়। এবার আমরা চলে এসেছি আমাদের শেষ এবং তৃতীয় গোল্ডেন রুলে। প্রশ্নটা হলো, He walked carefully. এখানে কেয়ারফুলি শব্দটার নাউন ফর্ম ব্যবহার করতে বলা হয়েছে।
চলো এটাও বিশ্লেষণ করি। কেয়ারফুলি একটা অ্যাডভার্ব, কারণ এটা বোঝাচ্ছে কাজটা কিভাবে হয়েছে। আর এর নাউন ফর্ম হল কেয়ার। কিন্তু এটাকে বাক্যে ব্যবহার করব কিভাবে? এখানেই তোমাদের জন্য একটা প্রো টিপ আছে। মনে রাখবে, উইথ শব্দটার পর নাউন বসালে ওই পুরো অংশটা একটা অ্যাডভার্বের মতনই কাজ করে।
তাহলে ওই প্রোটিপ অনুযায়ী উত্তরটা কি হবে? একদম ঠিক, He walked with care. এখানে উইথ কেয়ার কথাটার মানে আর কেয়ারফুলির মানে কিন্তু একই। আশা করি এই নিয়মটাও এখন তোমাদের কাছে জলের মতো পরিষ্কার।
ওকে, এবার সেই সেকশনে আসা যাক যার জন্য তোমরা সবাই অপেক্ষা করছিলে। এখন আমি তোমাদের এমন পাঁচটা শব্দ দেব যেগুলো দু হাজার ছাব্বিশ সালের প্রশ্নপত্রে দেখার সম্ভাবনা কিন্তু প্রায় নিশ্চিত। খাতা কলম নিয়ে একদম রেডি হয়ে যাও।
এই টেবিলটার দিকে তাকাও। প্রথম শব্দ বিউটি, এটা নাউন। এর অ্যাডজেক্টিভ হল বিউটিফুল আর ভার্ব হল বিউটিফাই। দ্বিতীয়টা দেখো, সাকসেস, যেটা একটা নাউন। এর অ্যাডজেক্টিভ হল সাকসেসফুল আর ভার্ব হল সাকসিড। এটাতে তিনটে স্টার দিয়ে রাখো, এটা কিন্তু ভি ভি আই, মানে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপর আছে অ্যাডজেক্টিভ প্রাউড, যার নাউন হল প্রাইড। তারপর আছে ভার্ব বিলিভ, যার নাউন হল বিলিভ। আর শেষে নাউন কারেজ, যার অ্যাডজেক্টিভ হল কারেজিয়াস।
বন্ধুরা, এই শব্দগুলোর রূপান্তরগুলো খুব খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে। আমি তোমাদের বলছি, পরীক্ষায় এর বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। এই লিস্টটা তৈরি থাকলে তোমাদের প্রস্তুতি প্রায় কমপ্লিট।
তাহলে ইংরেজি গ্রামার নিয়ে ভয় পাওয়ার দিন কিন্তু এবার শেষ। এই নিয়মগুলো আর এই শব্দগুলো জানা থাকলে Parts of Speech নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। কিন্তু আসল চ্যালেঞ্জটা কি জানো? এগুলোকে মনে রাখা আর বাক্যে ঠিকঠাক ব্যবহার করা। আর সেটাই হবে আমাদের পরের ধাপ।
এখন তোমরা যদি চাও যে এই পাঁচটা সুপার ইম্পর্ট্যান্ট শব্দে দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়, তার ওপর আমি আরও একটা বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আসি, তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে গিয়ে লেখো পার্ট টু চাই। আমি কথা দিচ্ছি, যদি মাত্র একশোটা কমেন্ট আসে, তাহলে পরের পর্বটা এই টপিকের উপরেই হবে।
আজকের এই আলোচনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না, যাতে ওরাও এই সহজ ট্রিকগুলো শিখে নিতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পড়তে থাকো, লড়তে থাকো।